আষাঢ় মাসে সূর্য বা রবি যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করে, তখন সেই আদ্রা নক্ষত্রযুক্ত রবির অবস্থানকালে অম্বুবাচী হয়ে থাকে। সেই সঙ্গে বর্ষা ঋতুর শুভ সূচনা হয়। অম্বুবাচী শব্দটি এসছে অম্বু শব্দ থেকে। অম্ব শব্দের অর্থ হল জল, আর বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অর্থাৎ গ্রীষ্মের তীব্র দাবদাহের পর বর্ষার আগমনে ধরণী মাতা সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণে যোগ্য হয়, তখন তাকে বলা হয় অম্বুবাচী। গত 22শে জুন বাংলার 7ই আষাঢ় রবিবার দুপুর 2:57 থেকে শুরু হয়ে গিয়েছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, যাকে অম্বুবাচী প্রবৃত্তি বলা হয়ে থাকে। আর এই অম্বুবাচী থাকবে আগামী 25শে জুন বাংলার 10ই আষাঢ় বুধবার ভোর রাত 3:21 পর্যন্ত, যাকে অম্বুবাচীর নিবৃত্তি বলা হয়। এই অম্বুবাচী কি এবং কেন এই অম্বুবাচী পালন করা হয়, এই সংক্রান্ত তথ্য নিয়ে ইতিমধ্যে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ব্যক্ত করব অম্বুবাচী চলাকালীন সময়ে কোন কোন জিনিসগুলি অবশ্যই পালন করতে হয় এবং এই সময়কালে শাস্ত্রে যে বিষয়গুলিকে নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে সেই সব জিনিসগুলি নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। নমস্কার শ্রোতা বন্ধুরা, অমৃতধারা মোটিভেশন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং তারপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি তার উত্তর নিশ্চয়ই দেব। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিটি আচার পালনের ক্ষেত্রে অনেকেই অনেক কিছু বিধিনিষেধ মেনে চলেন, তেমনি অম্বুবাচী উৎসবও ব্যতিক্রম নয়। সাধারণত বাড়ির বিধবা মহিলারা এই ব্রত পালন করেন। তারা 3 দিন টাটকা খাবার খান না। অম্বুবাচী প্রবৃত্তির আগে খাবার তৈরি করে নিয়ে সেই খাবার এই 3 দিন ধরে খান। এছাড়া বিভিন্ন ফল, মিষ্টি, বিস্কুট ইত্যাদি শুকনো খাবার খেয়েই কটা দিন কাটান। অম্বুবাচী নিবৃত্তির পর ভালো করে স্নান করে ঠাকুর পুজো করে আম এবং দুধ খেয়ে স্বাভাবিক জীবনযাপন শুরু করেন। এই সময় বেশিরভাগ পরিবারে কিছু কিছু নিয়ম মেনে চলা হয়। সংসারের কল্যাণের কথা মাথায় রেখে কিছু কিছু কাজ এই 3 দিন ধরে করা হয়। যেমন এই সময় অনেকে পুজো করতে করতে মন্ত্রপাঠ করেন না, শুধুমাত্র ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে প্রণাম করে পুজো করে নেন। অনেকে এই সময় চুলে শ্যাম্পু করেন না, অনেকে কোনো ক্ষৌরকর্ম করেন না, যেমন চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটেন না। তবে এই সব রীতিনীতি নিয়ে অনেক মতবিরোধ আছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবী মাতাও এই সময় অশুচি থাকেন। সেই জন্য এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন।
3 দিন পরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে তবেই সব কিছুতে হাত দেন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের বাড়িতে যে দেবদেবী থাকে সেই দেবদেবীর উদ্দেশ্যে আমরা প্রতিদিন ভোগ নিবেদন করে থাকি, সেই কাজগুলি কি এই অম্বুবাচী চলাকালীন করতে পারবো? এছাড়া নিত্য পূজা, সন্ধে দেওয়া বা শাঁখ বাজানোর মতো যে কাজগুলি করে থাকি সেই কাজগুলো কি এই 3 দিন করা যাবে? এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে বলি যে নিত্যকর্ম অর্থাৎ প্রতিদিন করা হয়ে থাকে যে সমস্ত কর্ম, তার ক্ষেত্রে এই অম্বুবাচীতে কোনো বিধিনিষেধ নেই। এই কারণের জন্যই যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা কিংবা একাদশী পড়ে থাকে, তাও কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনেই পালন করা হয়ে থাকে। তাই প্রত্যেক দিন আপনি যে নিত্যকর্মগুলি করছেন সেগুলি পালন করার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। কেবলমাত্র যে দেবদেবীর উদ্দেশ্যে আপনি যে নিত্য পুজো করে থাকেন বা নিত্য পুজো করার সময় যে মন্ত্র উচ্চারণ করে থাকেন সেই মন্ত্র উচ্চারণ করার প্রয়োজন নেই। শুধুমাত্র ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে হাত জোড় করে প্রণাম করলেই যথেষ্ট। তবে আপনি যদি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে যতবার সম্ভব আপনি এই গুরুমন্ত্র জপ করতে পারেন। কিন্তু আপনি যদি কোনো রকম দীক্ষা না নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এই সময় মন্ত্র উচ্চারণ করা চলবে না। আমি আশা করব আপনাদের কাছে এই বিষয়টি পরিষ্কার হয়েছে। নিত্য পূজায় যা যা আপনি করে থাকেন, অর্থাৎ শাঁখ বাজানো, প্রদীপ প্রজ্বলন করা, ভোগ নিবেদন করা, এই সমস্ত বিষয় আপনি নির্দ্বিধায় করতে পারেন। কিন্তু নিত্যকর্ম ছাড়াও একরকমের কর্ম হয়ে থাকে যাকে আমরা বলি কাম্যকর্ম। অর্থাৎ মনের কোনো বিশেষ ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে যে কর্ম করে থাকি, যেমন ব্রত উপবাস, সত্যনারায়ণ পুজো প্রভৃতি। অম্বুবাচীর এই 3 দিন এগুলি করা নিষিদ্ধ। শুধুমাত্র তাই নয়, যে কোনো রকমের শুভ কাজ এবং মাঙ্গলিক কাজ করা থেকে এই 3 দিন বিরত থাকতে হয়। যেমন গৃহপ্রবেশ, উপনয়ন, বিবাহ, গৃহ আরম্ভ, এই সমস্ত কাজগুলি এই সময় করতে নেই। এমনকি কৃষি সংক্রান্ত কোনো কাজই এই সময় করা উচিত নয়। এই সময় ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণের মতো কাজকেও নিষিদ্ধ বলে গণ্য করা হয়। এছাড়া অম্বুবাচীর 3 দিন ব্রহ্মচর্য পালনের কথাও বলা হয়ে থাকে। এই সমস্ত কর্মগুলোকে বলা হয় কাম্যকর্ম এবং শাস্ত্রে এই সকল কাম্যকর্ম থেকে বিরত থাকতে বলা হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি বলবো তা হলো, যারা আদিশক্তির বিভিন্ন রূপ যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, মঙ্গলচণ্ডী প্রমুখ দেবদেবীর মূর্তিগুলোকে অনেকে এই সময় লাল কাপড়ে ঢেকে রাখেন। এই সব রীতি পালন করার কোনো আবশ্যকতা নেই। শাস্ত্রজ্ঞরা বলছেন কামাখ্যাপীঠ একটি শক্তিপীঠ, সেখানে যে নিয়ম বা পদ্ধতি অনুসরণ করা হয় সেই পদ্ধতি আমাদের গৃহমন্দিরের জন্য নয়, ওগুলো কেবল ওই ক্ষেত্রেই সীমিত। অম্বুবাচী উৎসবের ক্ষেত্রে যে পদ্ধতি বা রীতিনীতি অনুসরণ করা হয় তা কামাখ্যা ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকে। সমগ্র ভারতবর্ষের অন্যান্য জায়গায় তা দেখে অনুসরণ করার কোনো নিয়ম শাস্ত্রে নেই। তবে অম্বুবাচী চলাকালীন সময় এই সকল দেবী মূর্তি বা পট কখনো স্পর্শ করবেন না। অম্বুবাচী নিবৃত্তির পর দেবীর আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা করতে পারবেন। তবে পুজো শুরু করার আগে দেবীকে আম এবং দুধ নিবেদন করতে ভুলবেন না।
পুজো শেষে এই আমদুধ প্রসাদ হিসেবে নিজেও গ্রহণ করুন। যেসব বাড়িতে মা মনসার পুজো প্রচলিত, তারা বিশ্বাস করেন যে এই বর্ষার সময় আমদুধ গ্রহণ করলে সর্পদেবীর আশীর্বাদ লাভ করা যায়। এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিত্য পূজার পাশাপাশি গুরু পূজাও চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও তার পুজো করা চলবে এবং যারা শাক্ত মতে দীক্ষিত তারা এই সময় জপ ধ্যান করতে পারবেন, কারণ জপ ধ্যানে কোনো প্রকার দোষ নেই। এই অম্বুবাচী চলাকালীন সময় তুলসী গাছের গোড়াকে মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। তুলসী মঞ্চে প্রতিদিন ধূপকাঠি বা প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে কোনো প্রকার বাধা নিষেধ নেই। তবে প্রদীপ দেওয়ার সময় কোনো রকমের মন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন না। আরেকটি কথা এখানে বলে রাখা প্রয়োজন যে এই সময় তুলসী গাছে জল নিবেদন করা গেলেও তুলসী পাতা এই সময় চয়ন করতে নেই। আর যদি সম্ভব হয় তাহলে তুলসী গাছের গোড়াতে মাটি দিয়ে উঁচু করে রাখবেন। শ্রোতাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে আমাদের বাড়িতে যেসব দেবদেবী আছেন এই সময় সেসব দেবদেবীর পুজো করা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা যাবে কিনা। এই প্রশ্নের উত্তরে বলি যে আমাদের বাড়িতে যে দেবদেবী থাকেন তাদের পুজো সাধারণভাবে সম্পন্ন করা যাবে। যদি কেউ ভোগ নিবেদন করতে চান সেটিও করতে পারেন। এমনকি বাড়িতে যদি আপনি কোনো দেবী মূর্তিকে প্রতিষ্ঠা করে রাখেন তারও পুজো করতে পারবেন। শুধু মনে রাখবেন এই সময় দেবী মূর্তি স্পর্শ করা যাবে না। দেবী মূর্তিকে স্পর্শ না করে শুধু ধূপধুনো দেখিয়ে প্রদীপ প্রজ্বলন করে হাত জোড় করে প্রণাম করে পুজো সম্পন্ন করবেন। অনেকেই প্রশ্ন করেছেন যে এই অম্বুবাচীতে কোন কোন জিনিস খাওয়া নিষিদ্ধ। তাদের উদ্দেশ্যে বলি, যে কোনো ধরনের পোড়া বা রান্না করা জিনিস খাওয়া নিষিদ্ধ। তবে ফল বা যে কোনো ধরনের শাকসবজি আপনারা খেতে পারবেন। তবে শুধু মনে রাখবেন যে মাটির তলায় উৎপন্ন হয় এমন শাকসবজি যেমন কুমড়ো, আলু, এগুলি এ সময় বর্জন করতে বলা হয়ে থাকে, কারণ অম্বুবাচীতে ভূমিকর্ষ নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে। যাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ যুগলে আছেন তাদের পুজো নিত্যদিনের মতো সাধারণভাবে সম্পন্ন হবে। অনেকের মনে ভুল ধারণা থাকে যে এই সময় গীতাগ্রন্থ অধ্যয়ন করতে নেই, কিন্তু ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। তাই এই 3 দিন বা 4 দিন একই রকমভাবে ভগবানের প্রীতিবিধানের জন্য কার্য করা উচিত। এবার জেনে নেব এই অম্বুবাচী চলাকালীন কি কি জিনিস খেতে নেই। এই 3 দিন আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম, কলমি শাক এগুলো এ সময় পরিহার করুন। এছাড়াও এই সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলি অবশ্যই পরিহার করুন। অম্বুবাচী চলাকালীন সময় এই 3 দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং তারপর স্নান সেরে নিন। এরপর নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে দিন শুরু করুন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, অম্বুবাচী সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত যদি আপনার থাকে তাহলে ভিডিও নিচের কমেন্ট সেকশনে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরম কল্যাণময়ী মা আদ্যাশক্তির কৃপায় আপনার জীবন আরও সুন্দর হয়ে উঠুক। নমস্কার।